বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। দেশ এবং বিদেশে যে যেখান থেকে বসে আমাকে শুনছেন, সবাইকে জানাচ্ছি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা। দোয়া করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ সবাইকে ভালো রাখুক। একটা গল্প বলি। ছোট বাচ্চাদেরকে মায়েরা অনেক জোর করে খাওয়ায়। বাচ্চারা খেতে চায় চিপস, এটা সেটা, যেটা স্বাস্থ্যের জন্য খুব বেশি ভালো হবে না, কিন্তু মা বুঝে যে আমার সন্তানের স্বাস্থ্যের জন্য কোনটা ভালো। তো দুধ, ডিম, ফল, ফ্রুট এগুলো মা জোর করে খাওয়ায়। তখন বাচ্চাটার কাছে মনে হয় মা অনেক অসহ্য, অনেক যন্ত্রণাদায়ক, মা মনে হয় আমার উপর জুলুম করছে, মা আমাকে খুব বিরক্ত করে। কিন্তু পরবর্তীতে মার এই বিরক্তিকর জিনিসগুলা যার খাওয়াতে গিয়ে, ইয়ে করতে গিয়ে যে বিরক্তিটা তাদের মধ্যে প্রকাশ পায়, সে বিরক্তিটা একসময় তার জীবন গড়ার জন্য সব কিছু হয়ে দাঁড়ায়। মা জোর করে খাওয়ানোর ফলে একটা বাচ্চা সুঠাম দেহের অধিকারী হয়, তার মেধা বিকাশ হয়। পরবর্তীতে সে বড় হয়ে মা বাবা, সমাজ, রাষ্ট্রকে দেওয়ার মতো সক্ষমতা অর্জন করে। তো এই গল্পটা বলার উদ্দেশ্য হচ্ছে, আজকে শেখ হাসিনাকে যারা অসহ্য, বিরক্তিকর মনে করছেন, জোর করে আপনাদের উপর চাপিয়ে বাংলাদেশকে উন্নত সমৃদ্ধশালী করেছেন, আপনাদের বিরক্তির কারণ হয়েছেন, তা আমার কাছে মনে হয় একটা সময় বাংলাদেশের মানুষ বুঝবে, একটা সন্তান যখন বড় হওয়ার পর তার মায়ের অবদান সম্পর্কে বুঝতে শিখে, প্রচণ্ড ভালোবাসে মাকে। তো বাংলাদেশের মানুষ এক সময় জননেত্রী শেখ হাসিনার এই ভালোবাসাটাকে বুঝতে শিখবে, শেখ হাসিনার জন্য কাঁদবে, শেখ হাসিনার কথা সারা জীবন মনে রাখবে। শেখ হাসিনার 78তম জন্মদিনে তার প্রতি শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আল্লাহ তাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, শান্তিতে রাখুক। শেখ হাসিনার জন্মদিনে তাকে শুভেচ্ছা জানাচ্ছি। শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষের কাছে গুজব দিয়ে ভুলিয়ে রাখা আদৌ কি সম্ভব? অনেকে হয়তো আমার এই কথাগুলো শুনে গালাগালি শুরু করে দিবেন, শেখ হাসিনা অনেকগুলো মানুষকে হত্যা করেছে, বাংলাদেশকে বিক্রি করে দিয়েছে, লক্ষ কোটি টাকা দুর্নীতি করেছে। দুর্নীতির প্রমাণ তো উপস্থাপন করতে হবে। আমি যদি বলি যে আপনি কোটি টাকা মেরে দিয়েছেন, এটা তো বলা যায়, বলা সম্ভব। আপনি যদি একটা সরকারি চাকরি করেন, আপনার ব্যাপারে বলি, আপনি যতই অনেস্ট হন মানুষ সেটা বিশ্বাস করবে। কেননা আপনি সরকারি চাকরি করেন, সরকারি চাকরি করাই মানেই হচ্ছে যে মানুষের উপর জুলুম করে টাকা পয়সা উপার্জন করা। কিন্তু সবাই কি তা করে? সবাই তো তা করে না। অন্তত বাংলাদেশের প্রেক্ষাপটে 10% মানুষ হলেও তা আছে যারা দুর্নীতির সাথে সম্পৃক্ত নয়। এখন তাদের ব্যাপারে বললেও কি মানুষ বিশ্বাস করবে না? অবশ্যই বিশ্বাস করবে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে একটা মানুষকে প্রমাণ দিয়ে ইয়ে দিয়ে তাকে সুনির্দিষ্টভাবে অভিযুক্ত করে বলাটাই হচ্ছে যে সুস্থ মস্তিষ্কের কাজ, এবং সেই প্রমাণগুলো দেখে বুঝে শুনে যাচাই বাছাই করে একটা মানুষকে খারাপ বলা হচ্ছে যে প্রত্যেকটা মানুষের নৈতিক দায়িত্ব। শেখ হাসিনা লক্ষ কোটি টাকা মেরে দিয়েছে, এ কথা বলাটার সাথে সাথে বিশ্বাস করাটা এটা কোনোভাবে আমার কাছে গ্রহণযোগ্য মনে হয় না। এটা যার ব্যাপারে হোক, শেখ হাসিনা হোক, খালেদা জিয়া হোক বা তারেক জিয়া হোক, এনিওয়ান, সুনির্দিষ্ট তথ্য প্রমাণ মানুষের সামনে উপস্থাপন করবে। বর্তমান যারা দায়িত্বে আছেন তারাও বলছেন লক্ষ কোটি টাকা মেরে দিয়েছেন, কিভাবে মেরে দিয়েছেন, কোথায় থেকে কত টাকা মেরেছেন, আপনাদের কাছে সে সুযোগ আছে, উপস্থাপন করুন এবং আমাদেরকেও বিশ্বাস করতে সহযোগিতা করুন। কারণ আমরা শেখ হাসিনাকে ভালোবাসি। অনেকে বলবে যে হয়তো আপনারা টিনের চশমা ব্যবহার করে রেখেছেন, আপনারা দেখবেন না। কেন দেখব না ভাই? সুনির্দিষ্ট প্রমাণ যখন উপস্থাপন করবেন, এগুলো যাচাই বাছাই করার সক্ষমতা তো আমাদের মাঝেও আছে, আমরা তো নির্বোধ নই। সো আমরা যাচাই বাছাই করব, খারাপকে খারাপ বলবো, ভালোকে ভালো বলবো। যেমন করে বলে থাকি যে গত তিনটে ইলেকশন শেখ হাসিনা যেটা করেছেন সেটা আদৌ গণতান্ত্রিক হয়নি, মানুষের ভোটের অধিকার হরণ করা হয়েছে। আমরা তো বলি, আমরা সেটা বিশ্বাস করি। শেখ হাসিনা গত তিনটে ইলেকশনের মাধ্যমে মানুষের ভোটার অধিকার হরণ করেছেন, যেটা গণতান্ত্রিক কোনো মানুষের কাজ হতে পারে না, এটা একটা ফেসিবাদী কাজ হয়েছে। আমরা সেটা বলি এবং বিশ্বাস করি এবং আমরা এটার পক্ষে নই। সো শেখ হাসিনা ইসলাম বিদ্বেষী, শেখ হাসিনা ভালো না, শেখ হাসিনা দুর্নীতি করেছে, এগুলো উপস্থাপন করুন আমাদের মাঝে, আমরাও আপনাদেরকে মেনে নিব, বিশ্বাস করব। শেখ হাসিনাকে বোলানোর জন্য ইসলাম বিদ্বেষী বলেন, কিভাবে বলেন? কওমি মাদ্রাসার ছাত্ররা যেখানে তাদের সার্টিফিকেটের কোনো মূল্য ছিল না, মানবতার জীবনযাপন করতে হতো, সেই কওমি মাদ্রাসার ছাত্রদেরকে স্নাতকোত্তর সমমানের সার্টিফিকেটের মর্যাদা দিয়েছে, তাদের সার্টিফিকেটগুলোকে স্নাতকের মর্যাদা দিয়েছেন, ডিগ্রির মর্যাদা দিয়েছেন। আজকে তারা বাংলাদেশের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানগুলোতে চাকরি করার সুযোগ পাচ্ছেন। তাদের মন থেকে কি শেখ হাসিনাকে ভোলাতে পারবেন? 560টি মডেল মসজিদ করেছেন, যে শেখ হাসিনা নামে বলা হতো যে শেখ হাসিনা ক্ষমতায় আসলে মসজিদে পুজো হবে, উলুধ্বনি হবে। উলুধ্বনি তো হয়নি ভাই। 560টি মডেল মসজিদ করেছেন, যেখানে আপনার নারী পুরুষ সবাই নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে, লাইব্রেরি রয়েছে জ্ঞান অর্জনের জন্য, হজযাত্রীদের প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে, মরদেহ গোসলের ব্যবস্থা রয়েছে। ইসলাম বিদ্বেষী কোনো মানুষের দ্বারা কি সেটা সম্ভব? আপনারাই বিচার করবেন, বিশ্লেষণ করবেন। রোহিঙ্গা মুসলমানদেরকে তিনি আশ্রয় দিয়েছেন, যার কারণে বাংলাদেশে থেকে শুরু করে আন্তর্জাতিক বিশ্বে তাকে মানবতার নেত্রী উপাধি দিয়েছেন। ইসলামের জন্য দরদ, ভালোবাসা শেখ হাসিনা যা দেখিয়েছেন, অন্য কেউ কি তা দেখিয়েছেন? ইউনূস সাহেব এখন ইসলাম প্রিয় মানুষ হয়ে গেছেন। ইউনূস সাহেবের ইসরায়েলকে 100 কোটি টাকা দিয়েছে, এটা বাংলাদেশের প্রত্যেকটি পত্রপত্রিকায় এসেছে, বিদেশি প্রত্যেকটি অনলাইন পোর্টালে রয়েছে। তারপরও তিনি ইসলাম বিদ্বেষী হয়ে যাচ্ছেন, কারণ তার বিরুদ্ধে তো এত অপপ্রচার নেই শেখ হাসিনার বিরুদ্ধে যত অপপ্রচার রয়েছে। ফিলিস্তিনিদেরকে মারার জন্য তিনি অস্ত্র কেনার টাকা দিয়েছেন, এগুলো কোনো প্রবলেমই না বাংলাদেশের মানুষের জন্য। বাংলাদেশের মানুষের জন্য বিদ্যুতের ব্যবস্থা করেছেন। বাংলাদেশ শেখ হাসিনা অনেক দুর্নীতি করেছেন, অনেক ইয়ে করেছেন, তারপরে তো বাংলাদেশের মানুষ বিদ্যুৎ পেয়েছে, সুখে শান্তিতে ছিল। এখনকার যারা আছে তারা তো ধোয়া তুলসী পাতা, তাদের সময় কেন বিদ্যুৎ নেই? বলবেন যে শেখ হাসিনা দুর্নীতি করে টাকা সব ইয়ে করে ফেলেছে, যার কারণে তারা ইয়ে করতে পারছে না। না, অর্থ উপদেষ্টা যিনি আছেন তার বক্তব্যটা নিশ্চয়ই শুনেছেন। পর্যাপ্ত পরিমাণে বৈদেশিক মুদ্রা রয়েছে, রিজার্ভ রয়েছে, ব্যাংকেও পর্যাপ্ত পরিমাণ টাকা রয়েছে, তিনি নিজের মুখে স্বীকার করেছেন। সো অপপ্রচারে কান না দিয়ে বাস্তবতাকে স্বীকার করেন না। এটা বলবো না যে শেখ হাসিনার সময় দুর্নীতি হয়নি, টাকা পাচার হয়নি, হয়েছে। যারা করেছে তাদের বিচার করুন, বিচারের পক্ষে আমরাও আছি। কিন্তু ঢালাওভাবে একজন মানুষকে অপবাদ অপদস্থ করা তো একেবারে সমীচীন নয়। পদ্মা সেতু, মেট্রো রেল, কর্ণফুলী টানেল, বাংলাদেশের গ্রাম থেকে শহরের রাস্তাঘাট, বাংলাদেশের পরতে পরতে যে উন্নয়ন হয়েছে সে উন্নয়ন দেখে বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে স্মরণ করবে। তাকে কি ভুলানো আদৌ সম্ভব?
ডক্টর ইউনূস সাহেব জাতিসংঘে ভাষণ দিয়েছেন, বাংলাদেশ উন্নয়নশীল রাষ্ট্র সগৌরবে তিনি বলেছেন। এই উন্নয়নশীল রাষ্ট্র গঠনে কে গঠন করেছে? জননেত্রী শেখ হাসিনা গঠন করেছে। সেটা কি কোনো মানুষ অস্বীকার করতে পারবে? ডক্টর ইউনূস সাহেবের সেখানে কোনো অবদান আছে? ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশের উন্নয়নকে বাধাগ্রস্ত করার জন্য আন্তর্জাতিক বিশ্বের যে সাহায্য সহযোগিতা আছে সেগুলো বন্ধ করার পায়তারায় লিপ্ত ছিলেন। বিশ্ব ব্যাংকের অর্থায়ন বন্ধ করেছেন, বিভিন্ন সংস্থার অর্থায়ন বাংলাদেশকে না করার জন্য উদ্বুদ্ধ করে তিনি বাংলাদেশের উন্নয়ন এবং সমৃদ্ধিকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছেন। কিন্তু আজকে নির্লজ্জের মতন জাতিসংঘে দাঁড়িয়ে বুক ফুলিয়ে সগৌরবে বাংলাদেশকে উন্নয়নশীল রাষ্ট্র হিসেবে উপস্থাপন করে নিজেকে গর্ববোধ করছেন। লজ্জাহীনতা, লজ্জা যে নাই মানুষটার মাঝে। জাতিসংঘে গিয়েছেন, ওখানে গিয়ে বিভিন্ন আন্তর্জাতিক নেতৃবৃন্দের সাথে তার আলোচনা হয়েছে। আরে ভাই, এগুলো তো তিনি আগে করতেন বিভিন্ন ডোনেশনের মাধ্যমে। পৃথিবীতে, আন্তর্জাতিক বিশ্বে যতগুলো অনলাইন পোর্টাল রয়েছে সবগুলোতে ভালো করে খোঁজ খবর নিলে আপনারা জানতে পারবেন। অলিম্পিকে মশাল বহন করার জন্য কত টাকা ডোনেশন দিয়েছেন বা বিভিন্ন ইয়েতে কত টাকা ডোনেশন দিয়েছেন, হিলারি ক্লিন্টনকে নির্বাচন করার জন্য কত টাকা ডোনেশন দিয়েছেন। এত ডোনেশন দিয়ে তারপর তাদের সাথে ছবি তুলে মানুষের মাঝে প্রচার করেছেন। আর বাংলাদেশের মানুষ বিবেকহীন, বুদ্ধিহীন কিছু মানুষ, তার টেলিফোনে ফোন আসে কি হিলারি ক্লিন্টনের। হিলারি ক্লিন্টনকে 100 মিলিয়ন ডলার ইয়ে দিলে বাংলাদেশের রিক্সাওয়ালার কাছেও হিলারি ক্লিন্টন ফোন দিবে। তাকে ভালোবেসে তো ফোন দেয় না, তার টাকা, তার ডোনেশনের জন্য তাকে ফোন দেয়। এত এত উৎফুল্ল হওয়ার কি আছে? বাংলাদেশকে ব্যবহার করে আগে ডোনেশন দিয়ে করতেন, এখন বাংলাদেশকে ব্যবহার করে আন্তর্জাতিক নেতাদের সাথে তিনি উঠা বসা করছেন শেখ হাসিনার অবদানে। সুস্থ এবং সবল এবং সুস্থ মস্তিষ্কের মানুষ হলে, মনের ভিতরে কলুষতা না থাকলে শেখ হাসিনার খারাপগুলো যেভাবে জাতিসংঘে তুলে ধরা হয়েছে, বাংলাদেশ বিনির্মাণে শেখ হাসিনার সরকারের যে অবদান রয়েছে সেটাও তিনি স্বীকার করতেন। কলুষতাহীন মানুষের পক্ষে মানুষের ভালো দিকটা দেখা সম্ভব হয় না, মানুষের খারাপ দিকটা দেখাই সম্ভব হয়। বাংলাদেশের আপামর জনগণের আন্দোলনকে তিনি কিছু সমন্বয়কের উপার্জন হিসাবে উপস্থাপন করেছেন।
বাংলাদেশের সমন্বয়কদের অবস্থা, বাংলাদেশের মানুষের মাঝে তাদের কি জনপ্রিয়তা আছে, আপনারাই বিচার করে দেখবেন। তাদের দ্বারা মানুষ খুন, তাদের দ্বারা লুটপাট ছাড়া এখন আর ভালো কিছু হচ্ছে না। সেই সমন্বয়কদের আন্দোলনের ফসল ডক্টর ইউনূস সাহেব। আসলে আপনি তাদের আন্দোলনের ফসল, কারণ তাদের মনের যে কুটলতা, তাদের বাংলাদেশকে উন্নয়নকে সমৃদ্ধিকে বাধাগ্রস্ত করা তাদের যে স্বপ্ন, সেই স্বপ্নই আপনার স্বপ্ন। বাংলাদেশের মানুষের অবগতির জন্য জানাচ্ছি, নাগরিক শক্তি নামে ডক্টর ইউনূস সাহেব একটি দল করেছিলেন। সমন্বয়ক থেকে শুরু করে যারা বর্তমান উপদেষ্টা রয়েছেন, আসিফ নজরুল থেকে শুরু করে, সেই দলটিরই একটা অংশ বিশেষ। বাংলাদেশের মানুষ তাদেরকে গ্রহণ করেনি। পশ্চিমাদের ষড়যন্ত্রের অংশ হয়ে তারা বাংলাদেশের রাজনীতিতে এখন অবস্থান করছেন, ক্ষমতা উপভোগ করছেন। বাংলাদেশের মানুষ যেদিন বুঝতে পারবে, তাদেরকে ঘাড় ধরে বের করে দিবে। তো আজকে আসলে আর বেশি কিছু ইয়ে করতে চাই না। জননেত্রী শেখ হাসিনার জন্মদিনে তাকে শুভেচ্ছা জানাচ্ছি তার পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে দেশবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি এবং বাংলাদেশের বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, বাংলাদেশ আওয়ামী লীগের সৈনিক এবং জননেত্রী শেখ হাসিনার ভ্যানগার্ড যারা রয়েছেন, তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা যে যার অবস্থান থেকে মন খুলে তাদের অপকর্মগুলো মানুষের কাছে তুলে ধরুন। বাংলাদেশের মানুষ এমনিতেই তাদের উপরে ক্ষুব্ধ এবং তাদের অপকর্মগুলো বাংলাদেশের মানুষের সামনে তুলে ধরলে বাংলাদেশের মানুষ উপকৃত হবে, তাদেরকে খুব দ্রুত চিনতে পারবে, বাংলাদেশের সর্বনাশ হওয়া থেকে বাঁচবে। সো সবার প্রতি আকুল আবেদন, আপনারা তাদের অপকর্মগুলো, তাদের অসৎ উদ্দেশ্যগুলো মানুষের মাঝে তুলে ধরুন এবং তারা অচিরেই বিতাড়িত হবে এবং জননেত্রী শেখ হাসিনা আবার বাংলাদেশে ফেরত আসবে, বাংলাদেশের মানুষ তাকে ফিরিয়ে আনবে ইনশাল্লাহ। সবার প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। ধন্যবাদ সবাইকে।